আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখিয়ে দিব কলিং এর নতুন একটি টিপস নিয়ে। তো বন্ধুরা, অনেকে চাচ্ছেন জরুরি প্রয়োজনে আপনার মোবাইল বন্ধ না করেও আপনার মোবাইলে কল আসা বন্ধ করতে, বাট আপনার ওইখান থেকে কল দিতে পারবেন। তো কিভাবে, এটা অনেকে পারেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই সমস্যার সমাধান দেখিয়ে দিব। তো বন্ধুরা, প্রথমে আপনাকে ফোনে চলে যেতে হবে। যাওয়ার পর এখানে ডায়াল করবেন *21*। যদি আপনার সিম হয় গ্রামীণ, তাহলে আপনি 017 প্রথম তিনটি কোড বসিয়ে দিবেন। যদি এয়ারটেল হয় তাহলে 016, যদি বাংলালিংক হয় তাহলে 019, আর যদি টেলিটক হয় তাহলে 015। অর্থাৎ আপনার সিম যেই সিম হয় ওই সিমের প্রথম তিন সংখ্যা দিবেন। দেওয়ার পর হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পর ডায়াল করবেন। দেখুন, ডায়াল করার পর একটি লেখা চলে আসছে যে call forwarding registration was successful, অর্থাৎ আপনার মোবাইলে যে কেউ কল দিলে কল আসবে না, বাট আপনি কল দিলে কল যাবে। তো বন্ধুরা, আপনারা চাচ্ছেন এই সার্ভিসটি বন্ধ করবেন, তো কিভাবে বন্ধ করবেন? তো প্রথমে আপনি ডায়াল করবেন ##21# দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পর একটি অপশন চলে আসছে, দেখুন, কল ফরওয়ার্ডিং ইরেজ সাকসেসফুল, অর্থাৎ আপনাকে সবাই কল দিতে পারবে, আপনিও কল দিতে পারবেন। মোট কথা, ##21# দিয়ে ডায়াল করলে পুনরায় সার্ভিসটি বন্ধ হয়ে যাবে। তারপর আপনার মোবাইলে সবাই কল দিতে পারবে, আপনিও কল দিতে পারবেন। তো বন্ধুরা, এমন আরো নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।